আমি চা বানাইতেছি পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে এত ঢুকছে আর পাঁচজন ব্যক্তি রান্নাও চাপাতি আর ওই সুরি নিয়ে মানে ওইখানে দুই তিনটা কূপ দিছে কূপ দেওয়ার পরে যে আমি বুঝছি এই ভাই আস্তে আস্তে ভাই মাপ করে দেব যারা হয়েছে নাথার চোখ আমার মাথার চুঁদ একটা কূপ মারল কূপ মারি এক করে গাড় পালাই দিল পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করি নিজে এক মানে ওই আর কি পরে কি হয়েছে ভাই আমি আর মনে যে আমি আর পাঁচ মিনিট পর্যন্ত গেলে ওই হ্যান্ডে গেলে মানে বসে আছি মানে পরে কি হয়েছে আমি আর কিছু বোঝাতাম না বোলো রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি এর মধ্যে মহিলা আর কয়েকটা ছেলে একজনরা ধাওয়ানি মারছে সে সাতা সাত গায়ে দাও দাওয়ানি দাওয়ানে সে ওই দৌড় দিছে ওই দাওনি স্যান করছে ওই ছেলেটা তো বাসার লাগে দৌড় দিছে তখন ও আমার কাছে ও হঠাৎ করে পিছ দিয়ে দৌড় দিল ও আমার মোবাইল বের করছে বুঝতে পারছেন তো মোবাইল বের করে তখন আমি ওরে খুঁজতে কই গেল সব মানে আল জল লেগে গেছে গা যে কি ব্যাপার কুমনে কী হইলো কেরা ওই যে স্যান ধারাবাইতে আছে আমি পিছে পিছে দৌড় পারি এইদিকে দৌড় পারি পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে ধরে কোপাইতে আছে তখন আমি ওই দূরে বিষয়টা কীভাবে নিব আসলে আমরা দেখি ও পুরো আতঙ্কের ভিতরে আসি যেমন একটা ঘটনা এইভাবে সৌরাস্তার ভিতরে ঘটছে কারণ সাধারণ মানুষের চলাফেরা করতে আতঙ্কের ভিতরে থাকে যেমন সে নাকি পেশাগত একজন সাংবাদিক সে ওইদিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য এখানে আইসে এখানেও তার না শেষ পর্যন্ত তারা খুনের তাদের খুন কইরা গেছে আসলে সঠিক তদন্ত ছিল তাদেরকে নাই আমি সবচেয়ে ভালো মনে করি দেশের পরিস্থিতি তো খুব খারাপই এই চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই নিশ্চয়ই নিশ্চয়ই খুব খারাপ ভাবে দেখার বিষয় কারণ আমরা তো এরকম বাংলাদেশ চাই না আমরা এরকম বাংলাদেশ চাই না যেহেতু করতেছি যেখানে আপনার একজন মানুষ আপনার প্রকাশ্যে খুন করে চলে যায় ঠিক আছে আমরা তো মানে এটা হচ্ছে মানে মেনে নিতে পারতেছি না একজন মানবিক হিসেবে একজন সাধারণ মানুষ হিসেবে এটা কখনো মেনে নেওয়া যায় না ঠিক আছে মানুষ পশু পশুরা কখনো পশুর মতো এরকম ধরনের কাজ করে না এটা দেখে আমরা খুবই মর্মিত ঘরাহতো আমি তো যদিও পুরা ঘটনা দেখি নাই কিন্তু চৌরাস্তার মতো এরকম একটা জায়গার ভিতর তাও

তাদেরকে ধরে আমরা আইনের নিয়ে যাবো ইনশাআল্লা